নমস্কার বন্ধুরা, জয় মাতা দি, জয় মা লক্ষ্মী, জয় মা ভবানী। বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে অন্তর থেকে অনেক অনেক স্বাগত এবং হার্দিক অভিনন্দন জানাই। আরও একবার একটি নতুন এবং তাজা ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে মাতা রানীর কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। বন্ধুরা, আজ আমি শিবলিঙ্গ হাতে নিয়ে এই কথা দিচ্ছি যে আমি যা বলব তা সম্পূর্ণ সত্য হবে। বন্ধুরা, কাল থেকে আপনাদের জীবনে যে পরিবর্তন শুরু হতে চলেছে তা শুনে আপনাদের চিন্তার সমস্ত সীমা ভেঙে যাবে। হ্যাঁ, এটি কোনো সাধারণ ইঙ্গিত নয়, বরং এমন এক সৌভাগ্য যা খুব কম মানুষের জীবনেই আসে। বন্ধুরা, আপনার ভাগ্য এমন মোড় নিচ্ছে যে মানুষ আপনার জীবনকে একটি উদাহরণ হিসেবে দেখতে শুরু করবে। শুধু একটি কথা মনে রাখবেন, আজ যে কথাগুলো বলা হচ্ছে তা কারোর সাথে ভাগ করবেন না, ভুলেও না, ঠিক আছে? যদি আপনি এই ভিডিওটি অর্ধেক দেখে ছেড়ে দেন, তবে হতে পারে কাল আসা সুখবর আপনার থেকে দূরেই রয়ে যাবে। সময় খুব নির্ণায়ক, সুযোগ দরজায় দাঁড়িয়ে আছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, দেবতাদের দেব মহাদেবকে সাক্ষী রেখে আমি ঘোষণা করছি যে এখন আপনার জীবনে ঈশ্বরীয় পরিবর্তনের সময় এসে গেছে। গত বছরগুলোর যন্ত্রণা, সংগ্রাম এবং বাধা এখন শেষ হতে চলেছে। আপনার কোষ্ঠীতে সূর্য এবং মঙ্গলের এমন এক দুর্লভ সংযোগ তৈরি হয়েছে যা কয়েক দশকে একবার আসে। এটি সেই সময় যখন ভাগ্যকর্মের সঙ্গ দেয় এবং জীবনের দিক বদলে দেয়। আপনার উপর দেবী দেবতাদের বিশেষ কৃপা রয়েছে। যে শক্তি এতদিন আপনাকে রক্ষা করেছে, সেই শক্তিই এখন আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, আপনারা অনেক সহ্য করেছেন, অনেক লড়াই করেছেন। গত কয়েক বছর ধরে আপনারা চেষ্টার কোনো ত্রুটি রাখেননি, তবুও ধোকা, ব্যথা এবং বাধা পেয়েছেন। কিন্তু এখন সবুরের ফল পাওয়ার সময় এসেছে। এখন কোনো শক্তি আপনাকে এগিয়ে যাওয়া থেকে আটকাতে পারবে না। আপনার জীবনের সেই অধ্যায় শেষ হচ্ছে যেখানে কেবল সংগ্রাম ছিল। এখন এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, সাফল্য, সম্মান এবং সমৃদ্ধির। মহাদেবকে সাক্ষী রেখে বলছি, কাল থেকে আপনার ভাগ্য বদলাতে চলেছে। কোনো অশুভ ঘটনা নয়, বরং এমন অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে মানুষ অবাক হয়ে যাবে। আপনার কোষ্ঠীতে এমন দুর্লভ যোগ তৈরি হয়েছে যা 70 বছরে একবার আসে। দুঃখের শেষ এবং সৌভাগ্যের শুরু এখন নিশ্চিত। আপনার জীবনে গত বছরগুলোতে নেতিবাচক শক্তি, শত্রু এবং ষড়যন্ত্রের প্রভাব ছিল। অনেকবার আপনাকে ভাঙার চেষ্টা করা হয়েছে, কিন্তু আপনি ভেঙে পড়েননি, কারণ আপনার উপর দিব্য রক্ষা কবচ ছিল। আজও সেই শক্তি আপনার সাথে দাঁড়িয়ে আছে। এখন কোনো তন্ত্রমন্ত্র, কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে পারবে না। সময় বদলে গেছে এবং এখন জয় আপনারই। আর বন্ধুরা, এখন আমি আপনাকে সেই কথা বলতে যাচ্ছি যা এতদিন আপনার কাছ থেকে লুকানো ছিল। এটি সেই সত্য যা জানার পর আপনার চোখ খুলে যাবে। আপনার জীবনে যে বাধাগুলো বারবার সামনে আসছিল তা কেবল কাকতালীয় ছিল না।
আপনার কোষ্ঠীতে কিছু গ্রহ দীর্ঘদিন ধরে দমে ছিল যা আপনাকে এগোতে দিচ্ছিল না, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। শনির সাড়ে সাতির প্রভাব এখন ধীরে ধীরে শেষ হচ্ছে এবং গুরুর দৃষ্টি আপনার ভাগ্যস্থানে পড়েছে। এর ইঙ্গিত পরিষ্কার যে এখন আপনার পরিশ্রম বৃথা যাবে না। বন্ধুরা, আগামী কয়েকদিনের মধ্যেই আপনি এমন খবর পেতে চলেছেন যা আপনি কল্পনাও করেননি। এই খবর অর্থের সাথে যুক্ত হতে পারে, এটি ক্যারিয়ারের সাথে যুক্ত হতে পারে বা এমন কোনো সিদ্ধান্ত হতে পারে যা আপনার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এতদিন যারা আপনার মজা উড়িয়েছে, যারা আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে, সেই লোকেরাই আগামী সময়ে আপনার কাছে পরামর্শ নিতে আসবে। আপনার নীরবতাকে মানুষ আপনার দুর্বলতা মনে করেছিল, কিন্তু এটি নীরবতা নয়, এটি ছিল আপনার প্রস্তুতি। মহাদেবের কৃপায় এখন আপনার জীবনে এমন সুযোগ আসতে চলেছে যা আপনাকে সরাসরি সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। শুধু একটি কথা মনে রাখবেন, এই সময়ে কারোর সাথেই আপনার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করবেন না, কারণ সাফল্য কাছে আসতেই নেতিবাচক শক্তি সক্রিয় হয়ে ওঠে। ঈর্ষা, হিংসা এবং নজর লাগার আশঙ্কা বেড়ে যায়। তাই নিজের লক্ষ্য গোপন রাখুন এবং নিজের কর্মে পুরো মনোযোগ দিন। এখন যে সময় চলছে তা কেবল দেখার নয়, সিদ্ধান্ত নেওয়ার সময়। আজ যে সাহস করবে সেই আগামী বছরগুলোতে রাজত্ব করবে। আপনি অনেক জন্মের পুণ্য করেছেন, তাই এই দুর্লভ যোগ আপনার জীবনে তৈরি হয়েছে। সবাই এই সুযোগ পায় না, তাই একে হালকাভাবে নেবেন না। আগামী কয়েকদিনে আপনার ঘুম বদলাবে, আপনার স্বপ্ন বদলাবে এবং আপনার মধ্যে এক নতুন শক্তি জাগবে। এটি ইঙ্গিত হবে যে আপনার ভাগ্য সক্রিয় হয়ে গেছে। আর মনে রাখবেন বন্ধুরা, যখন মহাদেব কারোর হাত ধরেন তখন কোনো শক্তিই তাকে ফেলতে পারে না। এখন সময় এসেছে আপনার ভয়কে পেছনে ফেলে সেই জীবনকে গ্রহণ করার যা আপনার জন্য আগেই লেখা হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার আনন্দের কোনো সীমা থাকবে না। হ্যাঁ, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে আপনি 5টি অনেক বড় তাজা সুখবর পেতে চলেছেন। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদে এখন আপনার জীবনে এত ধন আসবে যে আপনার সাত পুরুষ বসে খাবে তবুও শেষ হবে না। হ্যাঁ, কারণ হঠাৎ হবে আপনার কোষ্ঠীতে বট পরিবর্তন, যার ফলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, নবগ্রহ হঠাৎ তাদের চাল বদলেছে। এখন আপনার জীবনে কিছু ভালো এবং বড় হতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে 5টি খুব বড় চমকপ্রদ খবর মিলবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনি এতগুলো সুখবর পাবেন যা আপনি কখনো ভাবেননি। হ্যাঁ, আমি আপনাদের কাছে শুধু এটুকুই অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ 5টি খুব বড় তাজা সুখবর আগামী 24 ঘন্টার মধ্যে ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদে আপনি পেতে চলেছেন।
হ্যাঁ, হঠাৎ হবে খুব বড় উল্টফের, যার ফলে খুব বড় ধনলাভ হবে। হ্যাঁ বন্ধুরা, এটি খুব বিশেষ ভিডিও এবং সাধারণ গ্রহ গোচরের উপর ভিত্তি করে তৈরি। বন্ধুরা, বেশি ভাববেন না, যা হচ্ছে সব আপনার ভালোর জন্যই হচ্ছে। এই সময় বেশি চিন্তাভাবনা করার নয়, এই সময় সুযোগের সদ্ব্যবহার করার। হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার রাশির জাতকদের জীবনকালে যা হবে সেই সত্য শুনে আপনাদের মাথা ঘুরে যাবে। হ্যাঁ, এক প্রকারে বলতে গেলে আপনার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেবে, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে আপনি আপনার দুই হাতে টাকা কুড়োবেন। হ্যাঁ, আর এইসব দেখে আপনার দুই চোখ দিয়ে খুশিতে জল চলে আসবে। হ্যাঁ, ঘর একদম খালি থাকলে তবেই আজকের এই ভিডিওটি দেখবেন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে সোনার কয়েনে ভরা সিন্দুক পেতে চলেছেন। হ্যাঁ, কারণ ভাগ্য আপনার উপর এখন মেহেরবান হয়ে গেছে। জগতের পালনকর্তা ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাকে দেবেন বড় উপহার। আগামী 24 ঘন্টার মধ্যে ভিডিওতে আমাদের সাথে একদম শেষ পর্যন্ত থাকবেন। সবার আগে ভগবান শ্রীহরি বিষ্ণুর যতজন প্রকৃত ভক্ত এই ভিডিওটি দেখছেন, তারা সবাই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং নিচে কমেন্ট বক্সে জয় শ্রী হরি বিষ্ণু অবশ্যই লিখবেন। বন্ধুরা, এখন আপনার চিন্তা করার দরকার নেই, কারণ ঈশ্বর এখন আপনার প্রতিটি সমস্যার সমাধান করবেন। শুধু আপনি চিন্তা করবেন না এবং জীবনে যা হচ্ছে তা হতে দিন, কারণ যা আমরা বদলাতে পারি না তার পেছনে আমাদের মাথা ঘামানো উচিত নয়। বন্ধুরা, নিজের জীবন নিয়ে কখনো হতাশ হবেন না, কারণ সময় পরীক্ষা নেয়, কখনো পরিস্থিতির রূপে, আবার কখনো বাধ্যবাধকতার রূপে। ভাগ্য তো শুধু আপনার যোগ্যতা দেখে। জীবনে কখনো কারোর সাথে নিজের তুলনা করবেন না। আপনি যেমন আছেন সর্বশ্রেষ্ঠ। ঈশ্বর প্রত্যেককে শ্রেষ্ঠ বানিয়েছেন, বিধাতা প্রত্যেককে হীরা বানিয়েছেন, কিন্তু চমকায় সেই যে ঘষা খায়। আমার প্রিয় বন্ধুরা, এখন আপনার পরিশ্রম করার প্রয়োজন আছে, এখন আপনার চেষ্টা করার প্রয়োজন আছে, কারণ ঈশ্বরের আশীর্বাদে এখন আপনার পরিশ্রম এবং চেষ্টা রং আনতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভরসা যদি নিজের উপর থাকে তবে তা শক্তি হয়ে যায়, আর সেই ভরসা যদি অন্যের উপর থাকে তবে তা দুর্বলতা হয়ে যায়। আপনি কখন ঠিক ছিলেন তা কেউ মনে রাখে না, কিন্তু আপনি কখন ভুল ছিলেন তা সবাই মনে রাখে। কিন্তু চিন্তা করবেন না, উপরওয়ালার ন্যায়ের চাকা একটু ধীরে চলে ঠিকই, কিন্তু মনে রাখবেন এটি খুব মিহিভাবে পিষে দেয়। উপরওয়ালার লাঠি যখন চলে তখন দেখা যায় না, কিন্তু আঘাত খুব বেশি লাগে। তাই কখনো অহংকার এবং গর্ব নিজের কোনো জিনিসের ওপর করবেন না। আমাদের গুরুদেব বলেন যে প্রদীপ কথা বলে না, তার আলোই তার পরিচয় দেয়। ঠিক সেইভাবে আপনি নিজের ব্যাপারে কিছু বলবেন না, শুধু ভালো কাজ করতে থাকুন, ওটাই আপনার পরিচয় দেবে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার সাফল্যের ঢাক সব জায়গায় বাজতে চলেছে, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে 3টি গোপন খবর এবং 5টি বড় সুখবর আপনি পেতে চলেছেন। হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যে কিছু কিছু জায়গায় আপনার নিন্দাও হবে।
কিছু লোক আপনার সমালোচনা করবে, কিছু লোক আপনার চর্চাও করবে, কিন্তু নিন্দায় ঘাবড়ে গিয়ে নিজের লক্ষ্য ছাড়বেন না, কারণ লক্ষ্য পেতেই নিন্দুকদের মতো বদলে যায়। শুধু আপনি পরিশ্রম করতে থাকুন। বন্ধুরা, ভালো জীবন কাটানোর দুটি উপায় আছে। প্রথমত, যা পছন্দ তা হাসিল করতে শিখে নিন, অথবা যা হাসিল হয়েছে তাকে পছন্দ করতে শিখে নিন। কারণ পুরো 17 বছর পর দেবগুরু বৃহস্পতি আপনার উপর মেহেরবান হয়েছেন। এখন আপনার রাশির জাতকদের পোয়াবারো হতে চলেছে, কারণ এখন আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে এবং আপনার জীবনকে অনেক উন্নত করে দেবে। কারণ এবার আপনার সব ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসছে। আপনার চাকরির ক্ষেত্রে, আপনার ব্যবসার ক্ষেত্রে, কাজ কারবারের ক্ষেত্রে, রোজগারের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, শিক্ষার্থীদের জন্য, বেকারদের জন্য এবং অন্যান্য সব ক্ষেত্রে বড় বড় পরিবর্তন নিয়ে আসছেন দেবগুরু বৃহস্পতি। আপনি নিজের জীবনে আর্থিক টানাপোড়েন দিয়ে এমনভাবে যাচ্ছেন যে আপনি আপনার পরিবারের জন্য দুবেলার রুটি এবং পরার কাপড়েরও ব্যবস্থা করতে পারছিলেন না, কারণ দিন দিন সব জিনিসের দাম বাড়ছে এবং আপনার আয় কমছে। শেষমেশ এমন কেন হচ্ছে এবং এটি কতদিন চলবে তা ভেবে ভেবে আপনি নিজের জীবন নিয়ে বিরক্ত হয়ে গেছেন। আমার প্রিয় সাথীরা, বিরক্ত হবেন না, কারণ বিরক্ত হয়ে কোনো লাভ হবে না। আমাদের গুরুদেব বলেন, চিন্তা করা ঠিক নয়, কারণ চিন্তা ভালো জিনিস নয়। চিন্তা করলে চাতুর্য কমে, দুঃখে শরীর কমে, পাপ করলে ধন কমে, বলে গেছেন দাস কবীর। বন্ধুরা, জীবনে সমস্যা এলে শান্ত মনে তার সমাধান খুঁজুন, বিরক্ত হবেন না, কারণ সমস্যার সমাধান বিরক্ত হওয়া নয়। এর মূল কারণ বিরক্তি নয়, তাই বিরক্ত হলে কিছু হবে না। যেভাবে ফোটানো জলে নিজের ছায়া দেখা যায় না, ঠিক সেভাবে বিরক্ত মনে সমস্যার সমাধান খুঁজলে সমাধানও পাওয়া যাবে না। নোংরা জল এবং বিরক্ত মনকে কিছুক্ষণের জন্য শান্ত ছেড়ে দেওয়া উচিত। যেভাবে জল শান্ত হলে নোংরা নিজে থেকেই নিচে বসে যায়, ঠিক সেভাবে মাথা যখন ঠান্ডা হবে তখন মস্তিষ্ক কাজ করতে শুরু করবে এবং সমস্যার সমাধানও পাওয়া যাবে। যদি কথাটি বুঝতে পেরে থাকেন তবে ভিডিওটি লাইক করবেন এবং নিচে কমেন্ট বক্সে বলবেন, গুরুজি আপনি একদম ঠিক বলেছেন। চলুন এরই সাথে ভিডিওতে এগিয়ে যাই এবং জানি এক এক করে সবকিছুর উপর আলোচনা করব। বন্ধুরা, ভগবানের ঘর থেকে বন্ধুরা আবার সিংহের মতো গর্জন করবে ভাগ্য, শুনে মাথা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেই ব্যক্তি সবচেয়ে বড় ভাগ্যবান হবে যে আজকের ভিডিওটি দেখবে। জলদি ভিডিওটি দেখে নিন, কারণ আপনি নিজের জীবনে রাজা হতে চলেছেন। হ্যাঁ, রাজাদের মতো মৌজমস্তি করতে চলেছেন। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে কেবল নসিবওয়ালারাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারবে। যাদের ভাগ্য ভালোই নয় বরং সবচেয়ে ভালো ভাগ্য হবে, তারাই এই ভিডিওটি দেখছে এবং তারাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারবে। বন্ধুরা, যা হওয়ার ছিল তা তো হয়নি, কিন্তু যা না হওয়ার ছিল তাই হচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনের সবচেয়ে বড় সুখবর বেরিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে কুজো এখন তৃষ্ণার্তের কাছে হেঁটে আসবে এবং এই সব দেখে আপনার শত্রুরা খুব বড় জোর ধাক্কা খাবে, কারণ এখন আপনি ঘরে বসেই রাজা হবেন। হ্যাঁ, হয়ে যাবেন বিশ্বের সবচেয়ে বড় ধনী ব্যক্তি।
এইসব দেখে আপনার আশেপাশের প্রতিবেশী লোকেদের চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ, আগামী এই 24 ঘন্টার মধ্যে 11টি বড় সুখবর সবার হুঁশ উড়িয়ে দেবে। কেউ স্বপ্নেও ভাবেনি যে এত ভালো ভাগ্যবান সময় আপনার জীবনে কখনো আসবে। কিন্তু কথায় বলে না, ভগবানের লীলা অপরম্পার। ভগবানের ঘরে কখনো কখনো দেরি হয়, কিন্তু আধার কখনো থাকে না। বন্ধুরা, মালিক হওয়ার সময় এসে গেছে। হ্যাঁ, বড় বড় রাজা মহারাজাও এখন আপনার সামনে হাঁটু গেড়ে বসবে এবং আপনার সামনে ভিখ মাগতে দেখা যাবে এবং এটি দেখে মানুষ অবাক হয়ে যাবে। হ্যাঁ, মানুষ ভাবতে বাধ্য হবে এবং বলবে যে শেষ পর্যন্ত ইনি এমন কি করলেন যে এত বড় লোক হয়ে গেলেন। এদের উপর কোনো দেবী দেবতার কৃপা বর্ষিত হতে লাগল। কোনো বড় দেবতা এদের উপর মেহেরবান হলেন যে এই লোকগুলো এত বড় লোক হয়ে গেল। কাল পর্যন্ত এদের খাওয়ার ঠিকানা ছিল না এবং না ছিল পরার কাপড়। সারা জীবন এদের দারিদ্র্যে কাটছিল। এখন হঠাৎ তাদের ভাগ্য কিভাবে চমকে গেল যে এই লোকগুলো মহান হয়ে গেল। বন্ধুরা, যদি পিঠ পিছে আপনার সমালোচনা হতে শুরু করে, মানুষ আপনার নিন্দা করতে লাগে, নালিশ করতে লাগে, তবে বুঝে যাবেন যে আপনি নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন, সাফল্যের পথে চলছেন, নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন। তাই নিন্দুকদের দেখে কখনো ঘাবড়াবেন না এবং ভয়ও পাবেন না। যখন মানুষ আপনার নিন্দা করতে শুরু করবে, তখন আপনার খুশি হওয়া উচিত এবং তাদের ধন্যবাদ দেওয়া উচিত। একটি কথা আপনি নিজের জীবনে খেয়াল করেছেন যে যারা বড় লোক হয় সব জায়গায় তাদের নালিশ থাকে, ভালো কাজ করলেও তাদের নিন্দা হয়। আর যারা গরিব, দিনমজুর, রিক্সাচালক, তাদের নিয়ে কেউ কোনো নালিশ করে না, কোথাও তাদের চর্চা হয় না। আগামী 24 ঘন্টার মধ্যে এক খুব বড় অলৌকিক পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসছে। হ্যাঁ, তথ্যের জন্য আমরা আপনাদের সকলকে জানিয়ে দিই যে সোনার ডিম পাড়া মুরগি হাতে আসবে। হ্যাঁ, এখন আপনার ভাগ্য সোনার ডিম দেবে। আপনার পুরো পরিবার একসাথে খুশিতে নেচে উঠবে। হ্যাঁ, সেই জন্য আমার প্রিয় সাথীরা, সব কাজ ছেড়ে সবার আগে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। সুখবর শুনে ঢোল এবং সানাই দুটোই বাজাতে হবে। এমন সুখবর আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। চলুন সবার আগে জলদি ভিডিওটি লাইক করে দিন এবং নিচে কমেন্ট বক্সে জয় মাতাদির স্লোগান তিনবার প্রেম ভরে লাগিয়ে দিন। আপনার সব বিগড়ে যাওয়া এবং অসম্পূর্ণ কাজ হতে শুরু করবে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে খুব বড় সারপ্রাইজ আপনার জন্য অপেক্ষা করছে। তিনটি বড় গুড নিউজ এবং দুটি বড় সারপ্রাইজ আপনার হুঁশ উড়িয়ে দেবে। হ্যাঁ, কারণ আপনার কোষ্ঠীতে তৈরি হতে যাচ্ছে সূর্যের শুভ যোগ, কার্যসিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, একটি ধনযোগ এবং দুটি রাজযোগ। যাতে বন্ধুরা, আপনি দুটি বড় সারপ্রাইজ এবং তিনটি বড় গুড নিউজ পাবেন। হ্যাঁ, পাঁচটি বড় শুভ যোগ তৈরি হওয়ায় আপনার কোষ্ঠীতে খুব বড় পরিবর্তন হবে। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুরা, তথ্যের জন্য আমরা আপনাদের সকলকে জানাতে চাই যে আগামী এই 24 ঘন্টার মধ্যে সেই বড় সুখবরগুলো কি কি, কোন কোন বড় সারপ্রাইজ এবং কি বড় পরিবর্তন হবে। আজকের এই ভিডিওতে আমরা 100% সম্পূর্ণ তথ্য দেব।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলে দিই যে আপনার ভাগ্যের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আপনার জীবনের নতুন পাতা খুলে গেছে। এখন আপনার নিজের জীবনে লাভই লাভ হবে এবং সুখবরই সুখবর মিলবে। হ্যাঁ, কানে শুনলে বিশ্বাস হবে না, কারণ আগামী এই 24 ঘন্টার মধ্যে খুব বড় জোর ধাক্কা লাগতে চলেছে। এখন থেকেই হয়ে যান সাবধান, কারণ সুখবর শোনার পর আপনার দিল এবং দেমাগ দুটোই কাজ করা বন্ধ করে দেবে। হ্যাঁ, কারণ আপনার প্রতিটি স্বপ্ন সত্যি হয়ে যাবে। শুধু এই 2 3 4টি কথা মনোযোগ দিয়ে শুনে নেবেন এবং নিজের জীবনে প্রয়োগ করবেন। তারপর যাই হয়ে যাক, আপনার কেউ কিছু বিগড়াতে পারবে না। আপনার ভাগ্যে অনেক ধন লেখা আছে, অনেক টাকা আসতে চলেছে, কিন্তু কোনো কারণবশত একটি ধন আপনি পাচ্ছেন না, আসতে আসতে আটকে যাচ্ছে। কিন্তু যেভাবে আমরা আপনাকে বলব, যদি আপনি সেইভাবে করেন তবে সোনায় সোহাগা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আপনি আপনার সেই ধন পাবেনই, কারণ আপনার রাশির স্বামী দেবগুরু বৃহস্পতি নিজের বড় রাশি পরিবর্তন করে ফেলেছেন এবং সম্প্রতি সব গ্রহই নিজেদের রাশি পরিবর্তন করেছে। তো সব মিলিয়ে সব বড় বড় গ্রহ নিজেদের রাশি পরিবর্তন করে ফেলেছে। এই মাস শেষ হওয়ার আগেই আপনি অনেক কিছু পেতে চলেছেন। আপনার যে যে স্বপ্ন ছিল, আপনার যে যে ইচ্ছা ছিল, সব স্বপ্ন সত্যি হবে, সব ইচ্ছা পূরণ হবে, কিন্তু তা অর্জন করা আপনাকে জানতে হবে। কারণ কলিযুগের এই জমানায় যা ভাগ্যে লেখা থাকে তাও মানুষ অর্জন করতে পারে না। ভগবান বলেন, আমি তোকে দিই অনেক, কিন্তু তুই নিতেই জানিস না, তো আমি কি করব? ভগবান বলেন যে তুই করিস সেটাই যা তুই চাস, কিন্তু হয় সেটাই যা আমি চাই। আরে মূর্খ, তো তুই সেটা কর যা আমি চাই, তারপর দেখ হবে সেটাই যা তুই চাস। আমার কথা মানুন, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ আজকের ভিডিও খুব বিশেষ, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি আপনি ভুল করেও মিস করলে পরে গিয়ে খুব পস্তাবেন, কারণ আপনি কোটিপতি হতে চলেছেন। আপনি ধনী হওয়ার পথে চলতে শুরু করেছেন। বন্ধুরা, যদি এই পথে আপনি এভাবেই চলতে থাকেন এবং এগিয়ে যান তবে খুব শীঘ্রই আপনি কোটিপতি হয়ে যাবেন। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে শুধু এই কথায় যে আপনাকে আপনার পথ থেকে সরানোর জন্য অনেক লোক পেছনে লাগবে। কিছু লোক আপনার পা ধরে টানবে, আপনার পথে কাটা বিছাবে, কিন্তু আপনাকে পেছনে হটলে চলবে না, কারণ চেষ্টাকারীদের কখনো হার হয় না। যদি কথা বুঝে এসে থাকে তবে না বলেই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে খাঁটি মনে লিখে দিন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ কেবল নসিবওয়ালারাই ভিডিওটি দেখতে পারবে। এত লাভকারী ভিডিও এটি, এত মহাভাগ্যশালী ভিডিও যা আপনার পুরো ভাগ্যকেই বদলে রেখে দেবে। হ্যাঁ, এক প্রকারে বলতে গেলে সোনার রথে সোয়ার হয়ে যাবে আপনার ভাগ্য, কারণ সোনার ডিম পাড়া মুরগি তো হাতে লাগবেই।
সাথে সাথে আপনার ভাগ্য উদয় হওয়ার সময়ও এসে গেছে। অনেক বড় বড় সুখবর, অনেক বড় বড় কামিয়াবি, বড় বড় সাফল্যের প্রাপ্তি আপনার রাশির জাতকদের এখন হতে চলেছে। কারণ এখন আপনি সেই সব কিছু পাবেন যার আপনি হকদার। হ্যাঁ, এই যে বড় বড় সুখবর হবে, বড় বড় সাফল্য মিলবে, এগুলি আপনার ব্যবসার সাথে সম্পর্কিত হবে, চাকরির সাথে সম্পর্কিত হবে, ধন প্রাপ্তির সাথে সম্পর্কিত হবে, সন্তানের সাথে সম্পর্কিত হবে, আপনার স্বাস্থ্যের সাথে সম্পর্কিত হবে, আপনার গুরুত্বপূর্ণ দিকগুলির সাথে সম্পর্কিত হবে যা এখন আপনি আপনার জীবনকালে পেতে চলেছেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব, বিস্তারিতভাবে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেরি না করে ভিডিওতে এগিয়ে যাই এবং কথা বলি। সব কথা কান পেতে মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে দেবতাদের দেব ভগবান মহাদেব আপনার হাত ধরে নিয়েছেন। এখন আপনার একদমই চিন্তা করার দরকার নেই, কারণ এক এক করে এখন আপনার সব ইচ্ছা পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, দেবতাদের দেব দেবাদিদেব ভগবান মহাদেব এখন আপনার রাশির জাতকদের কোষ্ঠীতে বিরাজমান হতে চলেছেন, যার ফলে একটার পর একটা অলৌকিক ঘটনা, একটার পর একটা সুখবর এখন আপনি পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলে দিই যে ভগবান যখনই দেন তখন ছপ্পর ফুড়ে দেন। হ্যাঁ, এখন আপনাকে ভগবান মহাদেব অনেক কিছু দিতে চলেছেন। শুধু আপনি শান্ত হয়ে এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন। খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনার জন্য নিয়ে এসেছি। এক এক করে সেই সব তথ্য আমরা আপনাকে দিতে চলেছি। ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত করে দেখাতে চলেছেন যা কেউ কখনো স্বপ্নেও ভাবেনি। বন্ধুরা, আপনি যেই ক্ষেত্রে নিজের